মালিক কাম করে না, খালি বয়েছে।
এই সুদা কম্মরটা মতো লাত্তি মারে চুলা থালাই দে।
হুদাই মিছা কথা কো, এইরকম খোলা 10টা মিশালাই, এগুলো সব আমার।
এই এর লাত্তি মারে খোলাতে বাইরে দে।
এ সর্বনাশ, এ ফকুনুর বাচ্চা করছি কি রে, ইট বাটাত কামরে আর আমার কো লাখ লাখ টাকার মালিক।
শুনো, আমার এত অত সময় নাই, এই দোহানো তুমি কি খাইবা খাও, বিল আমি দির, ওগুলা লয়ে চিন্তা করো না। কোটি কোটি টাকা কামাইতাছি, আজ বাদে কাল তোমার বোনের লগে আমার বিয়া, এগুলো তো সব তোমারই।
আচ্ছা ভাই, আমি কি আর বিজনেস করুন?
আরে বুঝো না কে, বিজনেস তো আর একটা লয়ে বয়ে থাই না, সিজনে সিজনে বিজনেস পাল্টে হেলাই। এই যেমন ধরো ধান কাটার সময় ধান কাটি।
ধান কাটুন মানে?
আরে না, ওই সবের ধান চুক্তি নেই গে নিয়া 2-3 হাজার লেবার আছে, এগুলি দিয়ে কাটায়, মধ্যে মধ্যে আমবো দেখশুন করি।
আচ্ছা ভাই, আর কি আর বিজনেস করুন?
ওই যে শীতের সিজন ইট খোলা আছে না, এই ইট খোলা 3 মাস কাম হরি।
কাম হরুন মানে?
আরে না হরি না তো, ওই লেবার করে দিয়ে হরায়।
তাইলে তো আইনে মোটামুটি বড় লোকই। আর আমার আব্বা কইছে বড় লোক ছাড়া আমার বোনের বিয়া দিত না।
তোমার আব্বারে বুঝায় কইও যে আমার টিয়ার অভাব নাই, আর তোমার বোনের আমার টিবিয়া দিলে আল্লাহর রহমতে সারা জীবন না খাই থাকবো।
না খায়া থাকবো?
আরে না, শুয়ে থাকবো। ওই ভুলে হাসা রাখু এলাই। এ জাগা, ওই তোমার আব্বারে আরো কইও বিয়ার পরে 20-50 লাখ টাকা আমার দিবার লাগে।
আইনে রে 20-50 লাখ টাকা দিব?
আরে না, আমার টিনিয়া চলবার কইও, আমার আবার টিয়া পয়সার অভাব নাই কা। তাহলে আজকে আমি উঠি, আমার আবার বেশ কয়েকটা কোম্পানির মিটিং আছে, আমি না গেলে কোটি কোটি টাকা লস হয়ে যাবো গা। এ দোকানদার ভাই, আমার ভাইটা কি খাইবো দিও, বিল আমি দিবা, আমার আবার টিয়ার অভাব নাই।
এ হে, দেখা যায় তো বেড়া বড় লোক। আমার বোন যদি একটা বিয়া দে, আমি যদি মোটর সাইকেল কিনার চাই তাহলে তো আমার মোটর সাইকেল কিনা দিব। আমার মনে হয় চার চাক্কাও আছে। এত বড় বাড়ি বিয়া দিয়াম, বাড়ি ঘরটা তো সাজায় লাগবো। আব্বা টেটি হানিয়া ইট কিনা লই গা।
আল্লাহ রে, দেরি হয়ে গেছে গা। মালিক বেন মুখ করবো আবার, তাড়াতাড়ি করি, বেহে কামো লাগিয়ে উঠছে। হ্যাঁ আল্লাহ রে।
ওই কই গেছিলি গা? মালিকে ফেসাল বাড়তাছে, তাড়াতাড়ি যাইট বানা লাগবো।
আরে আইতাছি, মুক্তার গেছিলাম।
মুতে 6 মাস লাগে, তাড়াতাড়ি আ। এই তাড়াতাড়ি লই আ, সাতারা ডাইকা ডাইকা কাম করার লাগে, আরে জায়গা।
এ আনতাছি তো, এ শর্তি, এ কেচ্চা বানাও, কেচ্চা বানাও,
চলই আহে রে, শর্টকা সুটকি লাগাই দিছে। এই লই যা তাড়াতাড়ি যা।
বানা বানাও, কেচ্চা বানাও, রোজ থাকতে থাকতে বানাই হেলাও, কামর।
এই আর আনু লাগতো না, ইট উল্টা লাগবো। আই ওই
এই ইট গুলা ভালো করে উল্টাও আর ঠিক মতো কাম কাজ করো, আমি ওই লাইনে যাইতাছি।
আল্লাহ রে, ওই আমি আর পাইতাম না, মেলা রোদ উঠছে, তুই উল্টা।
মালিক কাম করে না, খালি বয়েছে।
এই সুদা কম্মরটা মতো লাত্তি মারে চুলা থালাই দে। আয়ও দেরি হয় না, আবার কাম হরে না।
না মালিক, কাম হরি তো, এই যে দেখতাছি না।
শুনছি এই বাটার ইট গোলা বলে বেড়া হাবালা, এনতে ইট নুন লাগবো। এই এটা কার আসিনা আসিনা লাগতাছে, দেখিছে যায়।
এ হবু বোন জামাই না? এ বোন জামাই ইনো কি অরুই?
কেরা? এই বালারে কাম হর, একটা পোলাপান কামের জু জানে না, আর কত দেখাই দিবাম? মাহাজন এগুলো দেখাই দুন যা, বালারে উল্টা।
তোর তুই উল্টা, আমার টাইম উল্টাইতাছি বারবার খারস কে কাম হর।
সর্বনাশ করে আসতে রে, ধরা খেয়ে গেলাম বেন। খরচ থাকে প্রতিদিন তো দেখাই দি কি উল্টা লাগে, আজকে দেখাই দিল লাগবো।
এ বোন জামাই, এই ইটের বাটাত কি অরুই?
এই তুমি কেডা? ইটের বাড়া কি ওরে জানো না? কাম হরে, একদিন কাম হলে 200 টাকা পাইলে আর খবর থাকে না।
এই পচা মুখ কেডা মালিকের লগে কিবে আচরণ হওয়ার লাগে এটা জানেই না, শিখছেই না।
এই তুই কি এর মালিক? এড়া ইট কিনা টিয়া আছে।
এই কি টিয়া নাই কিয়া? হুদাই মিছা কথা কো, এইরকম খোলা 10টা মিশালাই, এগুলো সব আমার। আজকে লেবার কম আছে দেখা কইলাম ই টুলটা লাগতাছে, আর নিজের কাজ করলে তার ক্ষতি নাই, ওই লেগে আতা আতি লেবার গুলো কাজ করতাছি।
তুই যেহেতু মালিক আমার ওটা কাম দে, আমি ওই উল্টাই।
হেলা রে, আমার শরীর জ্বর উঠে পড়ছে, আমি যাই গা, তুই টিউলটা পড়িস।
এই আর লাত্তি মারে খোলাতে বাইরে দে, আর তুই কাম হর।
এই আইনা করে ব্যবহার তো বালা না, ইট বাটার মালিক রে লাত্তি মারা চাইতাছুন।
এই কি এর মালিক? ও আগে ধান কাটার কাম করতো, ও তো ধান কাটা নাই, এলাকা আমার বেটা দেয়া ইটার কাম হরে 200 টাকা বেতন দেই।
এ সর্বনাশ, এ ফকুনুর বাচ্চা করছে কি রে? ইট বাটাত কামরে আর আমার কো লাখ লাখ টাকার মালিক, আমার বোন বিয়া হারা যাইতাছে, ই তো সর্বনাশ হইরে আসছে।
এই হুনই, এরম লোক যাতে আমার বেটাত না দেখি, কাম করলে মন দিয়ে কাম করা লাগবো, কাম কর তাই গিয়া।
ওই আব্বা, এই বিয়া ক্যান্সেল, এটা আস্তা ফকুনুর বাচ্চা।